ওদেরকে কি কেউ ফোর্স করছে এখানে আসার জন্য? উপর থেকে এখন নিচের দিকে নামছি আমরা। নিচে খুব সম্ভবত ঝর্ণা, ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। ধারণা করছি ঝর্ণায় প্রচুর পানি হবে। আজকে 5ই সেপ্টেম্বর, আমরা প্রায় 18 জনের একটা টিম নিয়ে আমরা আজকে Barlekha র বান্দরডুবা যে ঝর্ণা সেটা দেখতে আসছি। এই বান্দরডুবা ঝর্ণা যাওয়ার আগে আরেকটা ঝর্ণা আছে, সেই ঝর্ণার নাম হচ্ছে রজনীকুণ্ড। আমরা এখন রজনীকুণ্ড ঝর্ণাটা দেখতে নামছি এখন নিচের দিকে। এই হচ্ছে নিচে। ভাই, এরকম কষ্ট করে এই জায়গায় আসা, ওদেরকে কি কেউ ফোর্স করছে এখানে আসার জন্য? এই ছেলেটা যেহেতু কষ্ট করছে। সঙ্গত কারণে,
টিলা বললে ভুল হবে, এটা একটা বিশাল একটা পাহাড়।
নিরাপত্তার জনিত কারণে আমি আর ভিডিও করছি না।
ঝর্ণায়
ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে।
আগে বেশ কয়েকটা আরো ঝর্ণা আছে, সেই ঝর্ণাগুলিতে আমরা দেখবো। বিশাল একটা
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রাখবেন।
আজকে 5ই সেপ্টেম্বর।